Yo guys, I hope you are doing good. তো যেরকম থাম্বনেলে দেখলেন যে English বলার যোগ্যতাটা আমাকে আমেরিকায় নিচ্ছে। আমি যদি ভিসা পাই সামনের বছর আমি আমেরিকায় যাব, ঘুরে আসবো এবং আমার কোনো নিজের পকেট থেকে এক টাকাও লাগবে না যদি আমি খরচ না করি। আমার ওইখানে যেতে থাকতে আমার নিজের এক টাকাও লাগবে না যদি আমি খরচ না করি, আমাকে অন্যজন দিচ্ছে। তো এটা কিভাবে সম্ভব হচ্ছে? এটা কি আসলে আমি ভোগাস বলতেছি নাকি এটা আসলেই আমাকে English বলতে পারার যোগ্যতাটাকে আমি নিচ্ছি? তো এখন আমি ঘটনাটা বলবো কি হয়েছে পুরোটা। তো বিফোর that, যদি আপনি মনে করেন যে ভিডিওটা আপনি স্কিপ করে যাবেন বা আপনি ভিডিওটা বন্ধ করবেন, তাহলে আমি বলবো যে please do it and go and watch TikTok videos because maybe you deserve that. আপনি যে টিকটক ভিডিও দেখে টাইম নষ্ট করবেন সেটা ভালো। এখানে আমি নিজের লাইফ থেকে একটা ঘটনা শেয়ার করতেছি যেখান থেকে আপনি হয়তো একটা Motivation পেতে পারেন। আপনার মনে হতে পারে আচ্ছা আমিও তো এরকম, আমার তো এরকম একটা চান্স হতে পারে, সো জাস্ট রিলেট করতে পারবেন। So let's do that. আসলে কি আমার English বলার যোগ্যতাটা আমাকে এতদূর নিচ্ছে? Let's let's see what happened actually. যখন করোনা হয় তখন আমি English বুঝতে পারি, বলতেও পারি, কিন্তু আমার ফ্লুয়েন্সি ছিল না। তো তখন আমি চেষ্টা করতাম ফরেন মানুষের সাথে। সো ফরেন মানুষ বলতে এই ধরেন ফিলিপিন্স, ইন্ডিয়া, ইউএসএ, মিডল ইস্টের কান্ট্রি, সিঙ্গাপুর, তারপর কঙ্গো, এরকম মানুষের সাথে কানেক্ট হয়ে আমরা ইংলিশে আর কি কনভারসেশন করতাম। সো এই করতে করতে আমার ভালো ফ্রেন্ড আছে এখনও, still we are really good friends with one of girls from Philippines. তারপর আরেকটা আমার কঙ্গোর ফ্রেন্ড আছে, একটা ইন্ডিয়ান ফ্রেন্ড আছে। এই তিনজনের সাথে আমার খুব ভালো সম্পর্ক। যদি আমি ওই দেশে যাই তারা যে কোনো সময় আমাকে ওইখানে থাকার ব্যবস্থা করে দেবে, that's for. তাহলে ইউএসএ কিভাবে পৌঁছালাম? তো ইউএসএ আসলে ওই করোনার সময় একটা কমেন্টে, একটা পোস্টে আমি একজনের কমেন্টে রিপ্লাই করি যে আপনার মন্তব্যটা খুবই সুন্দর, ঠিক আছে, এটা আমি মন্তব্য করি। তো সে খুব ভালো মানুষ, সে আমার ইনবক্সে লেখে যে আপনি এই কমেন্টটা করছেন, I really appreciate that, আপনার হার্ট ভালো, মানে you you are a good heart. তো এই that was the threshold moment, ওই যে শুরু আমাদের কনভারসেশন, নিজেদের নিয়ে অনেক কথা বলা হয় যে আমি আমি কি করি, কেন এখানে কি, বললাম আমি স্টুডেন্ট, ইংরেজি শিখতেছি, আপনি ইউএসএ থাকেন, আপনি নেটিভ স্পিকার, আপনার সাথে কথা বলতে চাই আমি, আমার English ভালো হবে, আপনাদের লাইফস্টাইল জানতে চাই। এভাবে করে আমাদের অনেক কথা হয়, প্রায় চার বছর কথা হয়। সে আমাকে জানে, আমিও তাকে অনেকটা জানি, মানে এরকম যে প্রতিদিন কথা হতো এরকম না, কথা হতো কথা হতো, বাট আমার অনেস্টি, আমার ডেডিকেশন, আমার ইন্টেলিজেন্স তার ভালো লাগে। তো এভাবে কথা হতে হতে গত বছর ডিসেম্বরে আমাকে উনি হঠাৎ করে বলে যে ভদ্রলোকে, যে আমি আমার ফ্যামিলি তোমার বিষয়ে ভাবতেছি যে আমরা তোমাকে নেক্সট ইয়ার অর্থাৎ এই বছরে জুলাইয়ের দিকে <clears throat> আমাদের দেশে ইউএসএতে নিয়ে আসার চেষ্টা করবো এবং এখানে আমরা ভার্সিটিও দেখে রাখছি, তো তুমি কি বলো, তোমার ফ্যামিলির সাথে কথা বলো এরকম। তো I was like what, it was it was like from nowhere, হ্যাঁ। সো আমি পুরো শক। আমার লাইফ টাইম ড্রিম ছিল ইউএসএ, নিউ ইয়র্ক। মানে আমি এর এর গত এর এক মাস আগে আমি পোস্ট করছিলাম যে New York I am coming. তখন পোস্টটা ছিল যে একটা ড্রিম থেকে, একটা হোপ থেকে যে ইনশাল্লাহ one day I'll go to America, New York on my own and just see the world you know. তো একটা জিনিস কি, English আমার কীভাবে হেল্প করলো, এই যে চার বছরে আমি তার সাথে কি কুক করছি, whatever I cook I cooked in English. আমি English বলতে পারতাম, শিখেছি, এর জন্য তার কাছে আমি ইমোশনস প্রকাশ করতে পারছি, আমার অবস্থান প্রকাশ করতে পারছি, আমার ড্রিম, আমার কাজ, আমার বিষয় সব কিছু প্রকাশ করতে পারছি। সে প্রকাশ করেছে, আমি বুঝতে পারছি, সে আমাকে চিনতে পেরেছে, আমার বিষয় বুঝতে পেরেছে। কতটুকু মানুষ একজনকে বুঝতে পারলে পুরো খরচ বহন করে একজনকে আমেরিকায় নিয়ে পড়ালেখা করাতে চায় বা ঘোরাতে চায়। তো English, I learn English, that's why it help me. তো এরকম অনেক অপরচুনিটিস নিয়ে আসবে আপনার লাইফে English. আপনার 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 অ্যাটিটিউড আপনার ডিফারেন্ট হবে, যে কোনো মানুষের সাথে কমিউনিকেশন করতে পারবেন, যে কোনো বিষয়ে আপনি সব কিছু, পৃথিবীর সব কিছু নিউজ সব বের হয় ইংলিশে, আপনি জানতে পারবেন, সবার আগে থাকতে পারবেন। জব সেক্টরে আপনি English জানলে তারা আপনাকে প্রেফার করবে, English জানলে আপনি যে কোনো কাজ করতে পারবেন, because translate হয় ইংলিশে। So English is the key, English is the thing, the মূল মূল মেইন হাতিয়ার, main tool is English. So learn it. হয়তো আমি ইউএসএ যাওয়ার সুযোগটা পেয়েছি, আপনি অন্য সুযোগ পেতে পারেন, বড় সুযোগ পেতে পারেন, you never know. So English has help me, so it will help.